বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা, খেলোয়াড়রা দীর্ঘদিন ধরে বিভিন্ন ফরম্যাটে টেস্ট বলি, ওয়ানডে বলি এবং টি টোয়েন্টি বলি, সেখানে তারা সেঞ্চুরি খরায়, রান খরায় ভুগছেন। ঠিক সেই জায়গা থেকে বাংলাদেশের জাতীয় উদ্যানটা ঢাকা মিরপুর এক নম্বরে জাতীয় উদ্যান বোটানিক্যাল গার্ডেন, সেটার টিকিট মূল্য কিন্তু সেঞ্চুরি করে ফেলে ফেলেছে, সেঞ্চুরি পার করে ফেলেছে এবং সেটা সরকারিভাবেই মন্ত্রণালয় থেকে পাশ করা হয়েছে, যার দরুন এই গার্ডেন এখন দর্শনার্থী খরায় ভুগছে। কেননা মানুষ তাদের চাহিদা মেটানোর পর যে সমস্ত মৌলিক চাহিদা আছে সেগুলোর পরেই তো এই বিনোদন কেন্দ্রগুলোতে ঘুরতে আসেন। সেখানে যদি এত চড়াও মূল্যে টিকিট কাটতে হয় তাহলে দুদিন পরে তো মাইকিং করে সারা ঢাকা শহরে মাইকিং করেই দর্শনার্থী আনতে হবে এই বোটানিক্যাল গার্ডেনে, এবং সেটাকে বিজ্ঞাপনও দিতে হবে। আসলে এই দাম বাড়ানোর মানেই এই না যে লাভবান হচ্ছে। গেটে ওনাদের সাথে কথা হলো যারা টিকিট বিক্রি করছেন, তারাও কিন্তু বলছেন তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন আর্থিকভাবে, ইজারাদার যারা রয়েছেন তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ এত দামে এত চড়াও মূল্যে কজনই বা আসবে। আসলে এই বোটানিক্যাল গার্ডেনের একটা বিরাট অংশ হচ্ছে স্টুডেন্ট, তারা ক্লাসের ফাঁকে এসে এখানে আসেন ঘুরতে। তো তারা বাসা থেকে ক টাকাই বা পান, অল্প টাকাই পান, সেই টাকা থেকে তাদের খাওয়া দাওয়া রেখে কিন্তু এখানে আসতে হবে দল বেঁধে। আর এসেই যদি একশো টাকা দিয়ে টিকিট কেটে বোটানিক্যাল গার্ডেনে আসতে হয়, সেটা আসলে তাদের জন্য তো একটা বিরাট বোঝা হয়ে যাবে। তো সর্বোপরি বলা যায় সেঞ্চুরিটা ভালোই হাঁকিয়েছে এই বোটানিক্যাল গার্ডেন। ক্রিকেটাররা না পারলেও বোটানিক্যাল গার্ডেন কিন্তু তার সেঞ্চুরি পূর্ণ করেছে।